আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আবারও আসলাম কাতার মিউজিয়ামে। এটা দোহাতে অবস্থিত। আপনাদের দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। আজকে মিউজিয়ামের ভিতরে যাব, সকল দৃশ্য আপনাদের দেখাবো, মিউজিয়ামের ভিতরে কি কি আছে। তো আপনারা সঙ্গে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন। একটা লং ভিডিও আপনাদের উপহার দিতে যাচ্ছি, একটু দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের সুন্দর মতামত জানিয়ে যাবেন। এটাই হচ্ছে কাতারের মিউজিয়াম, ডেজার্ট রোজ, যেটা মরুভূমিতে গোলাপ ফুলের মতো পাওয়া যায়, সেটার আদলে আসলে এই ভবনটা তৈরি করছে। এটার ভিতরে মিউজিয়াম। কাতারিদের পুরানো ঐতিহ্যগুলো এর ভিতরে তুলে ধরা হয়েছে, সেগুলো আস্তে আস্তে আপনাদের দেখাবো। তো সঙ্গে থাকুন, ভিতরের দৃশ্য দেখাবো এখন। আমরা এখন এন্ট্রি করব ভিতরে। সাথে আছে সুবান ভাই, সাথে আছে শাকিল ভাই এবং আমার এক দেশি ভাই আছে। চলুন দেখা যাক কাতারের ভিতরের দৃশ্য মিউজিয়ামের। না, মাইক্রোফোন ভয়েস পরে দেবো, কিছু কিছু ভয়েস দিতেছি, কিছু কিছু দিতেছি না, কিছু কিছু ভয়েস দিতেছি, কিছু কিছু দিতেছি না, ওটা পরে অ্যাডজাস্ট করবো। ইউটিউবটা এটা আমি এটা আমি এডিট করবো, ইউটিউবে দেবো, ফেসবুকে দেবো। আমরা এখন এন্ট্রি করব। আইডি লাগবে, আইডি বের করি। এখানে এখান থেকে কার্ড নেব, আইডি জমা রেখে কার্ড দিতে হবে। মিউজিয়ামের ভিতরে আমরা প্রবেশ করতেছি। প্রথমে একটা কার, অনেক পুরাতন মডেলের, দেখেই বোঝা যাচ্ছে। আরেকটি কার, অনেক পুরাতন মডেলের একটি কার।